कोई बोले दरिया है, कैसा कैसा है इश्क, कोई माने सहरा है।
তৃতীয় বিবাহবার্ষিকীতে জঙ্গলেই একান্তে সময় কাটালেন katrina kaif ও ভিকি কৌশল দম্পতি। ৪৮ ঘণ্টা রাজস্থানে জঙ্গল সাফারি থেকে শুরু করে বিচিত্র সবই ভাইরাল সামাজিক মাধ্যমে। একসঙ্গে ৩ বছর কাটিয়ে ফেললেন চর্চিত এই দম্পতি। বলে রাখা ভালো, একসঙ্গে থাকলেও তারা কেউই নিজেদের নিয়ন্ত্রণ করেন না। নিজেদের সংস্কৃতিকেও সম্মান জানিয়ে সাদরে গ্রহণ করেছেন। সে কারণে দুজনকে একসঙ্গে দেখলে মুগ্ধতা ছড়িয়ে পড়ে ভক্ত ও অনুরাগীদের মধ্যে। তবে বিয়ের সিদ্ধান্ত থেকে নাকি একবার পিছিয়ে গিয়েছিলেন ক্যাটরিনা, তবে অবশ্য সেটি মজা করেই। সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে সেই গল্পের ঝাঁপি খুলেছিলেন ভিকি কৌশল। বিয়ের আগে একটি সিনেমার শুটিং করেছিলেন তিনি। বিয়ের অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার দুদিন পরেই শুটিংয়ে ফিরবেন বলে ভাবছিলেন অভিনেতা। ভিকি বললেন, ছবির অর্ধেক শুটিং সেরে ফেলেছিলাম, তারপর বিয়ের জন্য ছুটি নিয়েছিলাম, কিন্তু বিয়ের ঠিক পরেই দুদিনের মধ্যেই আমাকে কাজে ফিরতে বলা হচ্ছিল। এ কথা শুনেই নাকি খুব রেগে গিয়েছিলেন অভিনেত্রী স্ত্রী katrina kaif. ক্যাটরিনার হুমকি ছিল, বিয়ের পরেই যদি কাজে ফিরতে হয় তাহলে বিয়েটাই বরং বাতিল হোক। যদিও সেটি নিতান্ত মজা করেই বলেছিলেন katrina kaif. তবে কাজ এবং সংসারে বেশ ভালো রকমের বোঝাপড়া তৈরি হয়েছে দুজনের মধ্যে। বিভিন্ন সাক্ষাৎকারে ক্যাটরিনা বলেছেন তিনি নাকি বেশ উদ্বিগ্ন থাকেন, দুশ্চিন্তা আর অল্পতেই ঘাবড়ে যান। এক কথায় নিজেকে প্যানিক বাটন বলে মন্তব্য করেন তিনি। কিন্তু ভিকি খুবই শান্ত স্বভাবের। ক্যাটরিনাকে সেকেন্ডেই শান্ত করতে পারেন স্বামী ভিকি কৌশল। বর্তমানে লাভ অ্যান্ড ওয়ার নিয়ে ব্যস্ত আছেন ভিকি। শেষবার মেরি ক্রিসমাস ছবিতে দেখা গিয়েছিল ভিকি পত্নীকে। সামনে জিলে যারা ছবিতে দেখা যাবে তাদেরকে। যদিও হাতে ছবির কাজ না থাকলে প্রচারের আলো থেকে দূরেই থাকেন katrina kaif. বিশেষ অনুষ্ঠান ছাড়া ক্যামেরার সামনে আসেন না ক্যাটরিনা। সাজেও থাকেন খুব সাদামাটা। বিয়ে বার্ষিকীর ছবিতেও ক্যাটরিনার সাদামাটা ভাবটাই বেশ স্পষ্ট। ২০২১ সালে ৭ পাকে বাঁধা পড়েছিলেন ভিকি কৌশল এবং katrina kaif. দীর্ঘদিন লুকিয়ে প্রেম করার পর অবশেষে চার হাত এক হয়েছিল তাদের। Shahin Alam, SBS Bangla, Dhaka.